বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই আমি কোরআন শরীফ শবে কদরে সম্মানিত রাত্রে নাজিল করেছি এবং তুমি কি জানো শবে কদর কি? শবে কদর হাজার মাস উপেক্ষা উত্তম। সেই রাত্রে ফেরেশতাগণ এবং রূহসমূহ তাদের প্রতিপালকের আদেশ মতো প্রত্যেক কার্যের জন্য নামিয়া আসে, শান্তি বিরাজ করে ইহাতে, অর্থাৎ এই রাত্রে ফজর হইবার সময় পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমার প্রিয় আপুরা কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। বরাবরের মতো শুরুতেই আপুদেরকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আর ভিডিওটি দেখা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে থাকে। যদি ইচ্ছে হয় তাহলে ভিডিওটি দেখতে পারেন, ইচ্ছে না হলে জোর করব না। তবে অনুরোধ রইল অন্তত কিছুটা সময় হলেও দেখবেন। আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করেছি। বিকেলে একটু মেয়েকে নিয়ে বের হয়েছিলাম। বাসার পাশেই একটা রোড আছে যেখানে আসলে গাড়ি ঘোড়া কম চলে, একেবারে যায় না বললেই চলে। আর ওই জায়গাটাতে হচ্ছে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত গার্জিয়ানের আড্ডাও বসে। তো সেখানে মেয়েকে নিয়ে গিয়েছিলাম সাইকেল চালানোর জন্য। বাসায় এসে দারাজ থেকে কফি অর্ডার করেছিলাম, তো সেই কফি হাতে পেলাম। নেসক্যাফে বয়কট করার পর তো অনেক কফি ট্রাই করেছি, কিন্তু অতটা ভালো লাগেনি। তবে দারাজে দেখলাম যে রয়্যাল ক্যাফেটার রিভিউ ভালো, তাই নিয়ে নিলাম। দেখি যে খেতে কেমন। এখনও কিন্তু খাইনি, খাওয়ার পর বলতে পারবো যে আসলে রয়্যাল ক্যাফেটা কেমন। এদিকে গাছগুলো একটু দেখে নিচ্ছিলাম, মানে আমি যেহেতু জানালায় গাছগুলো রেখেছি তো একদিন শেয়ার করব। আর ইনডোরে যেই গাছগুলো রেখেছি সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এখনও যেহেতু সবগুলো কাজ আমি গুছিয়ে উঠতে পারিনি, তাই দেখা যায় এগুলোরও যত্ন নেওয়া হচ্ছে না। আসলে গাছ, যেসব গাছ ঘরে রাখি আর কি, সেসব গাছের কিন্তু অনেক যত্ন নিতে হয়, যেহেতু ওরা সবসময় রোদ বৃষ্টি আলো এগুলো পায় না। তো যার কারণে ওদেরকে নিয়মিত যত্ন নিতে হয়। একটু যত্ন না নিলে দেখা যায় ওরা মন খারাপ করে, ওদের মন ভেঙে যায়, দুর্বল হয়ে পড়ে। যত্নটা হচ্ছে ওদের মেন খাবার বলতে পারেন। তো যত যত্ন নেওয়া হবে ওরা তত সতেজ থাকবে। তো আজকে একটু সময় করে বিকেল দিকে, বিকেলের পরে আর কি সব কিছু একটু ক্লিন করে নিচ্ছি। এই মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আমার বেশ ভালো লাগে দেখতে, কত সুন্দর একটা ঝোপালো গাছের মতো। ছোটোবেলার কথা মনে পড়ে যায় এই মানি প্ল্যান্ট গাছটা দেখলে। ছোটোবেলায় যখন মাদ্রাসায় যেতাম বা মাদ্রাসা থেকে আসার পথে বিকেলে যখন খেলতাম কিছু ফ্রেন্ডের সাথে, তখন তো ঘাসের মাঠ ছিল, ওইখানে ছোট ছোট গাছ থাকলে সেই গাছে দোলনা বানাতাম, মানে ছোট্ট রশিতে দোলনা বানাতাম। সেখানে ভাবতাম মনের মতো করে যে এখানে দোল খাবে, মানে পুতুল খেলার একটা অনুভূতি আর কি। সেখানে দোল খাবে, তারপরে হচ্ছে ছোট ছোট পাতিল দিয়ে খেলতাম। তখন এই যে এরকম গাছের নিচেই সুন্দর করে ঘর বানাতাম বালু দিয়ে আর কি। তো সেগুলোর কথা মনে পড়ে যায় আসলে এই মানি প্ল্যান্ট গাছটা দেখলে আমার সেই গাছগুলোর কথাই মনে পড়ে। এই মানি প্ল্যান্ট গাছটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে গাছগুলো জায়গার যেখানে রাখি সেখানে হচ্ছে রেখে দিচ্ছি। মিররের সাথে যে সেলফ থাকে সেখানে এই দুইটা গাছ আপাতত রাখছি। আর এই ব্যাম্বো গাছটা তো ছাদে ছিল, সেখান থেকে নিয়ে এসেছি। আসলে এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট, অতটা রোদ এরা সহ্য করতে পারবে না। আবার দেখা যায় বেশি ছায়াও ওদের আর কি ভালো লাগে না, রোদ বৃষ্টি সমানভাবে দরকার ওদের। তবে বেশি কড়া রোদ ছাদে যেহেতু, তাই ওদেরকে মানে ব্যাম্বো গাছটাকে নিয়ে এসেছি। তবে ঘরে যেহেতু সেরকমভাবে জায়গা নেই, স্পেস নেই, তার কারণে আসলে গাছগুলো সেরকমভাবে রাখতে পারছি না। কোনো রকম যে ফার্নিচারগুলো আছে সেগুলোই আর কি কোনো রকম রেখেছি, আর গাছই বা রাখবো কোথায়। তো এখন হচ্ছে বেডটা একটু ক্লিন করে নিচ্ছি। মেয়েরা বিকেলে ঘুমিয়েছিল, আর যেহেতু বাইরে গিয়েছিলাম তো বেডটা এলোমেলো হয়েছিল, তাই এখন একটু ক্লিন করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও কিন্তু বাহিরের আলোটা যায়নি, যেহেতু শীতকাল চলে এসেছে। তো এখন দেখা যায় মাগরিবের আজানটা আগেই দিয়ে দেয় আর বাহিরে আলো থাকে। তো এই তো বেডের সাইডেও কিন্তু আমি একটা গাছ রেখেছি, আর এই জানালার পর্দাটা কিন্তু এভাবেই থাকে। আর এই তো বেডের হেড সাইডে যেই বেড সাইড টেবিলটা সেটা রেখেছি, আর উপরে কিছু মিরর আর একটা ঝুলন্ত গাছ রেখেছি। তো এখন চলে এসেছি মাগরিবের পরে, নামাজ পড়েছি, চা নাস্তা খেয়েছি, বাচ্চাদের সময় দিয়েছি, মানে অনেকগুলো কাজ করার পর প্রায় 8:30 বাজে এখন। ডিনার বানাতে চলে এসেছি। আজকে হচ্ছে বাচ্চাদের ডিনারে চিকেন ফ্রাই, উইংস ফ্রাই দিব। আর হচ্ছে এই যে উইংস করার জন্য যে ময়দাটা ব্যবহার করেছিলাম সেটা অবশিষ্ট রয়ে গিয়েছিল, তো সেটা দিয়ে আরও কিছু ময়দা অ্যাড করে গোলা রুটি বা চাপড়ি যেটাই বলেন না কেন সেটা বানিয়ে নিব হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ডকে প্রতিদিন রাত্রে শাক ভাজি আর হচ্ছে ডিম আর রুটি করে দেই। আর এই গোলা রুটির চাপড়িটা হচ্ছে সকালে আমার বাবার জন্য করি। তো আমার বাবা একদিন চাপড়িটা খেয়েছিল না, তখন হচ্ছে আমার হাজব্যান্ড ওই চাপড়িটা খেয়ে বলেছিল যে এই রুটিটা কত সুন্দর মোলাম, আর তুমি আমাকে রুটি বানিয়ে দাও, কত শক্ত লাগে। আসলে আমার হাজব্যান্ডকে তো আমি গমের আটার যে মানে আটা থাকে সেটা দিয়ে রুটি বানিয়ে দেই। তো গমের আটা রুটি তো একটু বেশিক্ষণ হলে দেখা যায় একটু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, একদম গরম গরম খেতে ভালো লাগে। তো আমি যেহেতু আমার হাজব্যান্ডকে নাস্তাটা মানে ডিনারটা বানিয়ে তারপরে নিচে দিয়ে আসি, তো তখন দেখা যায় ও ও সময় মতো খেয়ে নেয়, তাই হয়তো বা একটু শক্ত হয়ে যায়। তো বললো যে আমাকে এভাবে রুটি বানিয়ে দেওয়ার জন্য। তো বললাম তো এটাই তো সহজ, রুটি ডো বানানো, রুটি বেলা, তার থেকে তো এই চাপড়ি বানানোই বেশি সহজ। তাই আজকে সেটাই করছি। আর এখানে 2 পিস উইংস ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে আরও 1 পিস ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমার শাকটারও পানি শুকানো হয়ে গিয়েছে। এটা হচ্ছে ডাঁটা শাক আর কি, ছোটো ছোটো ডাঁটা শাক যে থাকে না সেগুলো। তো একদিন হয়তো বা ডাঁটা শাক আনে, আর একদিন হয়তো পালং শাক আনে। তো সেটা হচ্ছে আমি একটু নামিয়ে নিচ্ছি। শাকটা বাগার দেওয়ার জন্য কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিব। একটু হালকা পানি থাকলে সেটাও ঝরে যাবে, তাই আর এই ছিদ্রযুক্ত পাত্রে রেখেছি আর কি। অতটা ভালো রান্না করতে পারি না, সবসময় বলি, তারপর একটু চেষ্টা করি যেন ভালো হয়, হাজব্যান্ডের যেন খেতে ভালো লাগে। সব নারীদেরই হয়তো বা এটাই শখ বা স্বপ্ন যে যে খাবারগুলো বানাবো বা রান্না করব সেগুলো যেন হাজব্যান্ডের খুব ভালো লাগে, সে যেন একটু প্রশংসা করে। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি, ভালো করে একটু ভেজে নিচ্ছি। লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে নামিয়ে রাখা পানি ঝরিয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। এখন ভালো মতো নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে ভালো মতো ভেজে দেন হচ্ছে নামিয়ে নেব। তো আজকে দেখা যায় রাতের খাবারটা এটাই, প্রতিদিন রাতের খাবার এটাই করা হয়।
তো এই তো মেয়েদের খাবার রেডি হয়ে গিয়েছে। আর একটা ছোট চাপড়ি বানিয়ে নিয়েছি ছোট মেয়ের জন্য। তো মেয়েকে উইংস আর চাপড়ি খাইয়েছি, আর বড় মেয়ে শুধু উইংস খেয়েছে। আর এদিকে হচ্ছে হাজব্যান্ডের জন্য চাপড়ি বানিয়ে নিয়েছি, বা গোলা আটার রুটি আর কি, যেটাই হোক। তো এই তো রাতে খাবার শেষ করে আমরা আবার বের হয়েছিলাম। সিঙ্গার শোরুমে গিয়েছিলাম, দেন Walton শোরুমে গিয়েছিলাম। আগে গিয়েছিলাম Walton শোরুমে। কেন গিয়েছিলাম? কারণ হচ্ছে আমাদের রেস্টুরেন্টের জন্য একটা ডিপ ফ্রিজের প্রয়োজন, ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে। তো তাই একটা ডিপ ফ্রিজ কেনার জন্যই মূলত আমরা গিয়েছিলাম। তো যেই ফ্রিজটা চয়েস করেছিলাম সেটা আর কি ওনাদের সাথে কথাবার্তা বলছিল আর কি, কীভাবে কি করলে কীভাবে নেওয়া যায়। যাই হোক, এখানকার ওভেন, তারপর ইলেকট্রিক কেটলিগুলো আমি দেখছিলাম। তো আজকের মতো সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আপুরা নামাজ পড়তে কিন্তু ভুলে যাবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।